সম্মান যেটা এমনি এমনি পাওয়া যায় না, ছোট হোক কিংবা বড়, সম্মান অর্জন করতে হয়, ক্ষমতা দিয়ে নয়, যোগ্যতা দিয়ে, ব্যক্তিত্ব দিয়ে। গুরুজন কিংবা ক্ষমতাশালী ব্যক্তি হওয়ার সুবাদে হয়তো আপনি ছোটদের ওপরে নিজের মত বা নিজের জ্ঞানটা চাপাতেই পারেন। সে বেচারিরও হয়তো কোনো উপায় না থাকার কারণে আপনাকে সম্মানটা করবে, কিন্তু সেটা কিন্তু লোক দেখানো হবে। আপনার আড়ালে আপনার প্রতি তার মধ্যে বিতৃষ্ণা, ঘৃণা, অবহেলা আর অসম্মানটাই থাকবে। একটু ভেবে দেখুন, আমরা যারা বড় হয়ে গেছি তারা প্রত্যেকেই এটা খুব বেশি করি, নিজেরা করি না, এদিকে ছোটদেরকে এটা করতে হবে, ওটা করতে হবে, এটা বাধ্য, ওদের ওপর একটা প্রেশার সৃষ্টি করি। নিজে এখনও মদ খাওয়া ছাড়তে পারলাম না, এদিকে ছেলে সিগারেট খেয়ে বাড়ি ফিরলে বাড়িতে ঝড় তুলে দিচ্ছি, ছেলে শাসন করছি, আমি বাবা, আমার কথা শুনতে তুমি বাধ্য। এইভাবে কখনো ছেলের শাসনও হয় না। আপনার কথা সে এক কান দিয়ে ঢুকাবে আর এক কান দিয়ে বার করবে। সে হয়তো নেশাটা আপনার সামনে করবে না, কিন্তু লুকিয়ে করবে, কিন্তু ছাড়বে না। যতদিন অবধি নিজের বলা কথাগুলো নিজের চরিত্রে, আচরণে বাস্তবভাবে কাজে না লাগবে, ততদিন অবধি প্রকৃত সম্মান পাওয়াটা অসম্ভব।